আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে মঙ্গলবার, ঈদ সিজনের জন্য এখন থেকে কিন্তু আমাদের প্রত্যেক দিন কিন্তু শোরুম খোলা থাকবে একেবারে ঈদ পর্যন্ত। তো আজকে যেহেতু প্রথম মঙ্গলবার, আমরা আপনাদেরকে বিশেষ ধামাকা অফার দিয়েছি পূর্ণিমা শাড়িজে। আজকে যারা আসবেন আপনারা সব দামি দামি ড্রেস কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে পাচ্ছেন, যেগুলো হচ্ছে দুই হাজার পঁচিশশো টাকার ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এই অফারটা যারা পেতে চান অবশ্যই চলে আসতে হবে সরাসরি আমাদের নূর ম্যানশন মার্কেটের চারতলায়। যারা আসবেন তারা কিন্তু এই অফারটা আপনারা উপভোগ করতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কিন্তু কালেকশন আছে। সরাসরি চারতলায় চলে আসলে কিন্তু আপনারা এই অফারটা আপনারা উপভোগ করতে পারবেন। অবশ্যই কিন্তু চলে আসবেন। আমাদের শোরুম লোকেশনটা কিন্তু, শোরুম অ্যাড্রেসটা কিন্তু আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, অবশ্যই কিন্তু আপনারা দেখে চলে আসবেন। আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর ড্রেসগুলো রয়েছে, যেগুলো নয়শো, তারপর হচ্ছে চোদ্দোশো, আঠারোশো, দুই হাজার টাকার প্রোডাক্টগুলো ছিল, সেগুলো আমরা আপনাদেরকে অ্যাভারেজে ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিয়েছি। আপনারা শোরুমে আসলে দেখতে পারবেন যে কত রকমের আপনাদের জন্য এখনও কালেকশন আছে। সকলে কিন্তু সকলের পছন্দের প্রোডাক্টটা আপনাদের নিয়ে নিচ্ছে। অবশ্যই কিন্তু আপনারা চলে আসবেন পূর্ণিমা শাড়িজে, আসলে দেখতে পারবেন আপনাদের জন্য সুন্দর সুন্দর অফারের কালেকশন রয়েছে পূর্ণিমা শাড়িজে।
এই মাঝখানে সরে ভাই, মাঝখানে মাঝখানে মাল চলতেছে।
আরো কিন্তু নতুন নতুন ড্রেস চলে আসছে আপনাদের জন্য।
এই যে সাইড দিতে হবে। এর ভিতরে
অনেক সুন্দর সুন্দর ড্রেস কিন্তু আরো চলে আসছে, এখন আনবক্সিং হবে।
কোনো ইয়েই নাই। এইগুলো বারোশো।
এই যে আপনারা একটু সরে দাঁড়ান। এই যে খোলা যাবে না, পলি খুলবেন না, পলি খোলা যাবে না। পড়ে যাবো, পড়ে যাবো।
এসি।